নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের উপহার দেব, কারণ আপনারা অবশ্যই ভালো সময় কিভাবে আসবে, আপনারা কিভাবে বুঝবেন, এগুলো জানার প্রতি একটা ইন্টারেস্ট ফিল করেন। আজকে তেমনই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম। দেখুন, আমরা ঘুমোই, ঘুমের মধ্যে অনেক স্বপ্ন দেখি। তো আজকে আমরা তেমন বেশ কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন আপনাদের বলবো। ধরুন আপনি রাতে ঘুমাচ্ছেন আর ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখছেন, সেই স্বপ্নের মধ্যে যদি কোনো স্বপ্ন আপনি দেখছেন এই বলে রাখা ভিডিওতে সেই স্বপ্ন, তাহলে আপনি অবশ্যই দেখে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন, মিল করতে পারবেন যে আপনার জীবনেও পরিবর্তন আসছে। আমাদের জীবনে যখন ভালো সময় আসে তখন অনেক কিছু পরিস্থিতির সৃষ্টি হয়। আপনি একটু ভালো করে লক্ষ্য করলে বুঝবেন যে আপনার ভালো সময় আসার আগে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই আপনি লক্ষ্য করেছেন। তো আপনি একটু ভেবেচিন্তে দেখুন, যদি আপনার ভালো সময় এসে গিয়ে থাকে আপনিও মিল পাবেন। তাহলে এই ভালো সময় আসার আগে যে স্বপ্ন আপনি দেখবেন, এটাই আজকের এই ভিডিওয় বলবো। যে স্বপ্নগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আমাদের জীবনে যে ভবিষ্যতে কি ঘটবে তার ইঙ্গিত কিন্তু আমরা ঘুমের মধ্যে পাই, অনেক সময় আমরা বুঝতে পারি না, অনেকটাই এগুলো আমাদের উপরই নির্ভর করে। তাই আমাদের এই স্বপ্ন যখন আমরা দেখব, সেটা আমাদের জীবনে ভালো হবে না খারাপ হবে, এটাই কিন্তু তার ইন্ডিকেট করছে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী অবশ্যই আমরা এগুলো জানতে পারি। আমরা যখন স্বপ্ন দেখি, যে স্বপ্নটা দেখছি তার একটা অর্থ ব্যাখ্যা অবশ্যই স্বপ্নশাস্ত্রে আছে। আর এই ঘুমের মধ্যে আমরা যে স্বপ্ন দেখে থাকি তার কোনটা শুভ আর কোনটা অশুভ সেটাও কিন্তু ইঙ্গিত বহন করছে। তাই ভবিষ্যতে আমাদের সঙ্গে কী ঘটবে তার একটা আগাম সংকেত আমরা স্বপ্নের মাধ্যমে জানতে পারি। তাই আজকের ভিডিও আমরা জেনে নেব কয়েকটা শুভ স্বপ্ন সম্পর্কে। আর এই স্বপ্নগুলো যদি আপনি জীবনে দেখেন আপনার ঘুমের মধ্যে, তাহলে নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার জীবনে ভালো কিছু অলরেডি ঘটতে চলেছে। এই স্বপ্নগুলো দেখলে বুঝবেন যে অর্থ লাভ হবে, জীবনে সাফল্য পাবেন, কোনো শুভ সংবাদ আসবে, এগুলো কিন্তু আপনার সাথে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যে স্বপ্ন আপনি দেখছেন সেই স্বপ্ন যদি এই বলে রাখা স্বপ্নের সাথে মিলে যায় তাহলে ভালো সময় আপনার আসবে ঠিকই, কিন্তু এই স্বপ্নের কথা আপনাকে গোপন রাখতে হবে, কাউকে বলতে পারবেন না। বলে ফেললে সেই স্বপ্ন কিন্তু আর ফুলে যায় না, ফলে না, তাই বলবেন না, এই কথাটা মাথায় রাখবেন। চলুন আজকের ভিডিও জেনে নিই সেই শুভ স্বপ্ন কোনগুলো, কোন স্বপ্নগুলো দেখলে আমরা জানতে পারি যে আমাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। ধরুন স্বপ্নে যদি আপনি অনেকগুলো কয়েন, টাকার কয়েন দেখছেন বা কয়েনের কোনো স্তূপ পড়ে আছে আপনি স্বপ্নে দেখছেন, বা মা লক্ষ্মীকে দেখছেন, মা লক্ষ্মীকে আকর্ষণ করছে অর্থ, এরকম কিছু আপনি দেখছেন, বা মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত অর্থকে আপনি দেখছেন, এবং সেটা যদি খুচরো পয়সা অর্থাৎ কয়েন হয়ে থাকে, তাহলে শীঘ্রই আপনার জীবনে প্রচুর অর্থ লাভ যেভাবেই হোক হতে চলেছে। এই স্বপ্ন কিন্তু তার ইঙ্গিত দিচ্ছে। এছাড়াও স্বপ্নে যদি আপনি সাদা সাপ দেখেন, অনেকেই প্রশ্ন করেন, অনেকেই বলেন যে ঘুমের মধ্যে আমরা সাপ দেখি, তো সেইটা যদি সাদা সাপ হয়ে থাকে তাহলেও মোটেও ভয় পাবেন না, এটা আপনার সুন্দর ভবিষ্যতের একটা ইঙ্গিত দিচ্ছে। স্বপ্নে যদি আপনি সাদা সাপ দেখছেন তাহলে অবশ্যই এর অর্থ আপনি শিগগিরই প্রচুর অর্থ লাভ করতে চলেছেন। সাপকে সম্পদের পাহারাদার বলে মনে করা হয়, তাই স্বপ্নে সাপ দেখলে অর্থ লাভের একটা জোরালো সম্ভাবনা কিন্তু থেকেই যায়। এছাড়াও স্বপ্নে যদি আপনি সার্কাসের খেলা দেখছেন তাহলেও বুঝবেন আপনি নানান জিনিস পেতে চলেছেন, উপহার পাবেন, আপনার জীবনে সুখের প্রবেশ করতে চলেছে খুব শিগগিরই, এটা আপনি বুঝতে পারবেন। স্বপ্নে হাতি দেখছেন, এটা অত্যন্ত শুভ, কারণ স্বপ্নে হাতি দেখলে বুঝবেন যে আপনি বড় কোনো সম্মান, পদ এগুলো পেতে চলেছেন। স্বপ্নে যদি আপনি সাদা হাতি দেখছেন তাহলে শিগগিরই এটা আপনি খুশি হন, কারণ এটা খুশির কিছু লাভ করতে চলেছেন আর আপনি প্রচুর সম্পদ, সম্মান এগুলো কিন্তু অর্জন করবেন। স্বপ্নে হাতি দেখার মতো যদি মাহুতকেও আপনি দেখছেন তাহলেও কিন্তু ভালো, কারণ মাহুতকে স্বপ্নে দেখার অর্থ সেটা আর্থিক লাভের ইঙ্গিত বহন করে থাকে। স্বপ্নে যদি আপনি নিজেকে শীষমহলের ভেতরে বসে থাকতে দেখছেন, নাচতে দেখছেন, তাহলে বুঝবেন বিলাসবহুল জীবন আপনি লাভ করতে চলেছেন। আর তার সাথে যদি রাজপ্রাসাদের স্বপ্ন দেখেন তাহলেও আপনি বিলাসিতার শিখরে উঠবেন, এটাও কিন্তু ইন্ডিকেট করছে। আজ না হয় কাল আপনি অবশ্যই সেই জায়গায় যাবেন। স্বপ্নে যদি দেখেন যে আপনি কোনো চুনির আংটি পরে আছেন তাহলে বুঝবেন যে সৌভাগ্য লক্ষ্মী আপনার উপর অবশ্যই প্রীত হয়েছেন আর ঠিক তার আশীর্বাদে আপনি জীবনে সুখ সম্পদ লাভ করতে চলেছেন। তো এরকম অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো আমাদের জীবনে আমরা যদি দেখি তাহলে আমরা অবশ্যই বুঝে নিতে পারি যে আমাদের জীবনেও সুসময় আসছে, ভালো সময় আসছে। তো ভালো সময় আসার আগে এই স্বপ্নগুলো আপনি দেখবেন। এছাড়াও আরও অনেক স্বপ্ন আছে যেগুলো দেখার অর্থ সুসময় আপনার জীবনে শুরু হতে চলেছে। যদি জানতে আরও ইচ্ছুক হয়ে থাকেন তাহলে জাস্ট লাইক করুন, কমেন্ট করুন আপনি কি স্বপ্ন দেখছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। তো দেখা হবে নেক্সট ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ।